আজকে আবারও আরেকটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আজকে দেখাচ্ছি ব্যাঙ্গালোর উইভিং এ রয়েছে অল ওভার শাড়িটা। একদম কালারটা যাচ্ছে ইয়েলোর সাথে কিন্তু রানি কালার কম্বিনেশন উইথ রানি কালারের ব্লাউজ পিসও থাকবে। আমি পুরো শাড়িটা একটু খুলে সিঙ্গেলে খুলে দেখাচ্ছি। এই যে শাড়ির পুরো একদম ব্রোকেট ভরা কাজ, এটা কিন্তু পুরোটাই যাচ্ছে একদম উইভিংয়ে যাচ্ছে, স্টিচিং করা, গোল্ডেন সুতো, কোনো গায়ে লাগবে ফুটবে কিচ্ছু হবে না। প্রাইস অনলি 1099 ছিল, বাট এখন পেয়ে যাবে কিন্তু 999 টাকায়, মাত্র 999 টাকায় এই শাড়িটা পেয়ে যাবে। এর কালার অপশান অনেক আছে, আমি দেখিয়ে দেবো। এই যাচ্ছে কন্ট্রাস্টে বিপিটা, ঠিক আছে, এই যাচ্ছে এটার বিপিটা। চলো নেক্সট কালারটা দেখাচ্ছি। নেক্সট কালার হচ্ছে রানির সাথে, মানে রানি বলতে এটা ক্যাটক্যাটে রানিটা নয়, এটা ম্যাজেন্ডা রানি কালার, তার সাথে থাকবে রয়্যাল ব্লু কালারের কম্বিনেশন। পুরো শাড়িটাই একই রকম, একদম ঠাসা কাজ করা, আমি একদম দেখিয়ে দেবো। এটা রয়েছে ব্যাঙ্গালোর silk Rani with royal blue, price same, offer price 999 টাকা। যেটা যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করে ফেলতে পারো। 9007778123 আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এবং এই যাচ্ছে হচ্ছে কন্ট্রাস্টে ব্লু কালারের ব্লাউজ পিসটা। এই শাড়িটার ব্লাউজ পিসটা আগে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে রয়্যাল ব্লু এর সাথে ডিপ পিঙ্ক কালারের কন্ট্রাস্ট রয়েছে। একদম ব্লাউজ পিস যাচ্ছে ফার্স্ট এটা, কোল আঁচল থেকে এরকম গোল্ডেনের ওয়ার্কটা স্টার্টিং হচ্ছে। এটা কিন্তু লোয়ার পোর্শনটা থাকবে, আমি উল্টো ধরেছি শাড়িটা, লোয়ার পোর্শনটা কিন্তু এরকম আলাদা কালারে থাকছে। আর এবারে আমি সোজা করে দেখাচ্ছি শাড়িটা, আঁচলের দিকটা আগে দেখাই। এই যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শনটা, আঁচল ও নিচের পাড় এবং হচ্ছে গিয়ে ব্লাউজ পিসটা কিন্তু contrast, same price only 999। Royal blue with magenta pink colour, মানে একটু ডিপ পিঙ্ক কালার যেটা, প্যারট গ্রিন উইথ পিঙ্ক, ঠিক আছে। মানে যে কালারগুলো দেখাচ্ছি সবকটাই খুব সুন্দর কালার। এই যাচ্ছে তার ব্লাউজ পিস, প্যারট গ্রিনের সাথে পিঙ্কের এই যাচ্ছে কন্ট্রাস্টে ব্লাউজ পিস। ব্লাউজগুলো বানিয়ে পরবে, খুব ভালো লাগবে দেখতে। ব্যাঙ্গালোর সিল্ক আজ অফার প্রাইসে দিয়ে দিলাম কিন্তু 999 টাকা। চারটে পিস দেখালাম কালার অপশান দিয়ে, এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যে স্ক্রিনে থাকবে ওই নাম্বারে কিন্তু বুকিং করে ফেলতে হবে, ঠিক আছে। এই যাচ্ছে প্যারট গ্রিন উইথ রানি কালার। তো ভিডিওটা এখানেই শেষ করবো, কিন্তু তার আগে বলবো আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দেবে এবং অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। টাটা।